আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সূর্যোদয়ের আগে এক অদ্ভুত নীরবতা নেমে আসে পৃথিবীতে। একটি নীরবতা যা শূন্য নয়, বরং পরিপূর্ণ, শান্তিতে পরিপূর্ণ, রহমতে ভরা, সুযোগে ভরা। যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, যখন মানুষের হৃদয় হারিয়ে যায় স্বপ্নের জগতে, ঠিক তখনই আসমানের দরজা খুলে যায় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দেন, আমার কোনো বান্দা কি আছে যে ক্ষমা চায়, যেন আমি তাকে ক্ষমা করি? কেউ কি আছে কিছু চাওয়ার, যেন আমি তাকে তা দান করি? এটাই ফজরের আসল রহস্য। এটা শুধু নামাজ নয়, শুধু সূর্য ওঠার আগের দুই রাকাত নয়, এটা এক ঐশী সাক্ষাৎ, এক পবিত্র আলাপন তোমার আর তোমার স্রষ্টার মধ্যে। যে মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বনিম্ন আসমানে নেমে আসেন আর আহ্বান করেন, কেউ কি আছে জেগে? আমাকে ডাকছে। রাতের নিস্তব্ধতার মাঝে তার এই আহ্বান প্রতিধ্বনিত হয়। সুবহানাল্লাহ। ভাবো তো, আসমান জমিনের প্রভু তোমার অপেক্ষায় আছেন। যখন তুমি ঘুমে আচ্ছন্ন, শরীর ক্লান্ত, চোখ ভারী, তবুও তুমি উঠে দাঁড়াও। যখন মন বলে আরেকটু বিশ্রাম নাও, আর তোমার হৃদয় ফিসফিস করে বলে ফজর, তুমি তখন প্রমাণ করছ ভালোবাসা, প্রকাশ করছ ঈমান। তুমি বেছে নিচ্ছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমার আরাম, তোমার বিছানা, তোমার ঘুমের চেয়েও বেশি। এই কারণে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের দুই রাকাত নামাজ এই দুনিয়া ও এর সবকিছুর চেয়ে উত্তম। কারণ এটি সময়ের ব্যাপার নয়, এটি আন্তরিকতার ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, সূর্য ঢলে পড়া থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো আর ফজরের কোরআন পাঠ করো। নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ সাক্ষ্যপ্রাপ্ত হয়। সূরা আল ইসরা আয়াত সতেরো আটাত্তর।
তুমি কি শুনলে? সাক্ষ্যপ্রাপ্ত। হ্যাঁ, ফেরেশতারা সাক্ষী থাকে তোমার ফজরের নামাজের সময়, যখন তুমি সেই প্রভাতের নিস্তব্ধ মুহূর্তে তোমার রবের সামনে দাঁড়াও, ফেরেশতারা তোমার নাম লিপিবদ্ধ করে দেয় তাদের তালিকায়, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে যখন অধিকাংশ মানুষ ছিল গাফেল, ঘুমে আচ্ছন্ন। ভাবো তো, প্রতিদিন সকালে তুমি ফজরের আহ্বানে সাড়া দাও, প্রতিটি ভোরে তোমার নাম উঠে যায় সেই বইয়ে যাদের হৃদয়ে রবের প্রতি ভালোবাসা এত গভীর যে তারা দুনিয়া ঘুমিয়ে থাকা অবস্থায় তাদের স্রষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য জেগে ওঠে। কিন্তু ফজর শুধু নামাজ নয়, এটা এক স্মরণিকা, একটি স্মরণ যে জীবন ক্ষণস্থায়ী, দিনগুলো চলে যাবে আর হৃদয় শক্ত হয়ে যাবে যদি নামাজের আলোতে তা নরম না করা হয়। যখন তুমি ফজরে দাঁড়াও, তুমি তোমার আত্মাকে পরিশুদ্ধ করছ। পৃথিবী তোমার হৃদয়কে স্পর্শ করার আগেই তুমি তোমার হৃদয়কে আলোর ভাণ্ডারে ভরিয়ে নিচ্ছ, দিবসের অন্ধকারের মুখোমুখি হওয়ার আগেই। সূর্যোদয়ের আগের সেই মুহূর্তগুলো দেখো, নীরব আকাশ, বাতাসের মৃদু ফিসফিস, দিগন্ত ভেদ করে আসা সেই প্রথম আলোর রেখা। ঠিক তেমনি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হৃদয়কে জাগিয়ে দেন। যেমন সূর্য ধীরে ধীরে আকাশে ওঠে, তেমনি প্রতিটি ফজরের নামাজে তোমার ঈমানও বাড়ে, জ্বলে ওঠে। আর হয়তো তুমি লক্ষ্য করেছ, ফজরের পর যে শান্তি তোমার হৃদয় নামে তা অন্য কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক তাৎক্ষণিক পুরস্কার, তার আহ্বানে সাড়া দেওয়ার বিনিময়। বিজ্ঞান বলে ভোরের আলো মানুষের মন ভালো করে, স্বাস্থ্য উন্নত করে, চিন্তা পরিষ্কার করে। কিন্তু বিজ্ঞান কখনো মাপতে পারবে না সেই প্রশান্তি যা আসে সেই হৃদয়ে, যে হৃদয় স্রষ্টাকে স্মরণ করেছে পৃথিবী জেগে ওঠার আগেই। ভাই ও বোনেরা, যখন তুমি ফজরের জন্য জেগে ওঠো, তুমি ঘুম হারাও না, তুমি শক্তি অর্জন করো, তুমি বিশ্রাম হারাও না, তুমি আত্মাকে বিশ্রাম দাও, তুমি তোমার বিছানা ছাড়ো না, তুমি আল্লাহর দিকে ফিরে যাও। তুমি আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মর্যাদার আসনে উঠছ।
এই কারণেই যারা কখনো ফজর মিস করে না, তারা প্রায়ই বলে, আমার দিনটা বরকতময় লাগে। এবং তা সত্যিই তাই, কারণ ফজর হল বরকতের দরজা খোলার চাবি।
যখন তুমি তোমার দিন শুরু করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে, তখন দিনের প্রতিটি কাজেই নেমে আসে তার রহমত। তোমার রিজিক সহজ হয়ে যায়, তোমার মন শান্ত থাকে, আর তোমার হৃদয় নিরাপদ অনুভব করে। কিন্তু যখন ফজর বাদ যায়, তখন পুরো দিনটাই ভারী মনে হয়, শুধু অপরাধ বোধে নয়, বরং কারণ কিছু একটা আত্মিকভাবে হারিয়ে যায়। মনে রেখো, ফজর কোনো শাস্তি নয়, এটা এক বিশেষ সম্মান। এটা তোমাকে ক্লান্ত করার জন্য নয়, এটা তোমাকে শক্তিশালী করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বলছেন, আমার সঙ্গে শুরু করো, আমি তোমার পুরো দিনের দায়িত্ব নেব। তাই পরের বার যখন তোমার অ্যালার্ম বাজবে ভোরের আগে আর চোখে ঘুম ভারী থাকবে, নিজেকে মনে করিয়ে দিও, এটা তোমার ঘুমের ব্যাঘাত নয়, এটা তোমার রবের পক্ষ থেকে এক আমন্ত্রণ। তিনি লক্ষ লক্ষ মানুষের মধ্যে তোমাকেই বেছে নিয়েছেন। তিনি তোমাকে জাগিয়ে তুলেছেন, তিনি তোমাকে ডাকছেন, পরীক্ষা নেয়ার জন্য নয়, বরকত দেয়ার জন্য। হয়তো, শুধু হয়তো, তুমি যে প্রশান্তি খুঁজে ফিরছ এই দুনিয়ায়, তা অপেক্ষা করছে তোমার নামাজের জায়নামাজে, সূর্যোদয়ের আগের সেই শান্ত মুহূর্তে। তুমি কি কখনো ভেবেছ কিভাবে নবীগণ ও সৎকর্মীশীল মানুষেরা তাদের কঠিনতম সময়ও শান্তি খুঁজে পেতেন? তা এই কারণে নয় যে তাদের জীবনে কষ্ট ছিল না, বরং তারা জানতেন কখন আল্লাহর দিকে ফিরে যেতে হয়। আর অধিকাংশ সময়ই তা ছিল ভোর হওয়ার আগ মুহূর্তে। চলো ফিরে যাই নবী দাউদ আলাইহিসসালামের কাহিনীতে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, সমস্ত ইবাদতকারীদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় ছিলেন নবী দাউদ আলাইহিসসালাম। তিনি অর্ধেক রাত ঘুমাতেন, তারপর রাতের এক তৃতীয়াংশে জেগে উঠতেন নামাজের জন্য এবং পরে সামান্য সময়ের জন্য আবার বিশ্রাম নিতেন। তিনি শুধু নামাজই পড়তেন না, তিনি উপভোগ করতেন রাতের নীরবতা, ভোরের আলো ফোটার আগের সেই শান্ত সৌন্দর্য। যখন সবাই ঘুমিয়ে থাকত, দাউদ আলাইহিসসালাম নীরবতায় দাঁড়িয়ে থাকতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা তাসবিহ পাঠ করতেন। এমনকি পাহাড় আর পাখিরাও তার সঙ্গে মিলিত হয়ে আল্লাহকে তাসবিহ পাঠ করত। ভাবো তো সেই দৃশ্য, একজন রাজা ভোরের আগে একা দাঁড়িয়ে আছেন, তার কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছে উপত্যকার গহীনে, আর পাহাড়, পাথর, গাছপালা সবাই মিলছে তার সঙ্গে আল্লাহর জিকিরে। এটাই আসল সংযোগের শক্তি, এটাই ফজরের সৌন্দর্য। এটি পুরো সৃষ্টিকে নাড়িয়ে দেয় তোমার আল্লাহর স্মরণে, তোমার জিকিরে।
আর এখানে আছে এক গোপন রহস্য। যারা ফজরের জন্য জেগে ওঠে, তারা শান্তি খুঁজে পায় না এই কারণে যে তাদের সমস্যা মিটে গেছে, বরং তারা শিখে ফেলে কিভাবে সমস্যাকে নতুন চোখে দেখতে হয়। প্রতিটি সিজদা ভোরের আগে যেন ফিসফিস করে বলে, আমি আল্লাহর এবং আমি তার দিকেই ফিরে যাব। প্রতিটি অশ্রু বলে, ইয়া আল্লাহ, আমি একা পারছি না। আর প্রতিটি ফজরের নামাজ যদি তা আন্তরিকভাবে আদায় করা হয়, তাহলে তা ঘোষণা করে, আমার রাত যতই অন্ধকার হোক না কেন, আমি আলোর পথকেই বেছে নিচ্ছি। একজন সাহাবীর বর্ণনায় আসে, যখন তিনি প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ফজরের নামাজ পড়তেন, তিনি নবীর বক্ষদশ থেকে কান্নার শব্দ শুনতেন, শীতের কারণে নয়, বরং অশ্রুর কারণে। সুবহান আল্লাহ! আল্লাহর প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও ফজরের নামাজে কেঁদেছেন। কেন? কারণ তিনি জানতেন এই মুহূর্তের মানে কি। এই সময়টি ছিল এক ডিভাইন সাক্ষাৎ, এক বন্ধনের সময়, বান্দা ও রবের নিভৃত সংলাপের সময়। যখন তুমি ফজরের জন্য জেগে ওঠো, তুমি আসলে সেই পথেই হাঁটছ যেই পথে হাঁটেছিলেন নবীগণ। ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি ভোরে জেগে উঠতেন কাবা গড়ার কাজের জন্য। মুসা আলাইহিসসালাম, যিনি অন্ধকার রাতে ভয় আর বিপদের মাঝেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতেন। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দাঁড়িয়ে থাকতেন দীর্ঘ সময়, এমনকি তার পা ফুলে যেত, আর তিনি ফিসফিস করে কৃতজ্ঞতা জানাতেন সেই নিয়ামতগুলোর জন্য যা আমরা প্রায়শই ভুলে যাই।
তাই যখন তুমি ফজরের নামাজ আদায় করো, তুমি শুধু নামাজ পড়ছ না, তুমি যোগ দিচ্ছ এক আলোর ঐতিহ্যে। তুমি বলছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি তাদের একজন হতে চাই যাদের তুমি ভালোবাসো। আর যদি তোমার পক্ষে জেগে ওঠা কঠিন হয়, তাতেও কোনো সমস্যা নেই। এটা নিখুঁত হওয়ার ব্যাপার নয়, বরং চেষ্টা করার ব্যাপার। তুমি যদি জেগে উঠতে না পারো, তবুও আল্লাহর জন্য ইচ্ছা রাখো, ফেরেশতারা তোমার সেই নিয়তকেও লিখে রাখে। তাই শয়তানকে তোমাকে বলতে দিও না, তুমি যথেষ্ট ভালো নাও। না, তুমি যথেষ্ট, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন তাদের যারা চেষ্টা করে, যদিও মাঝে মাঝে হোঁচট খায়। হয়তো আজ তুমি এই কথা শুনছ কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে স্মরণ করাতে চাচ্ছেন, তিনি এখনও অপেক্ষা করছেন তোমার জন্য, প্রতিটি ভোরে, প্রতিটি ফজরের সময়। তাই আগামীকাল সকালে যখন আজানের কণ্ঠ ফিসফিস পরে বলবে, নামাজ ঘুমের চেয়ে উত্তম, তখন হাসো, কারণ সেই আহ্বান শুধু মুয়াজ্জিনের মুখ থেকে নয়, বরং তোমার রবের কাছ থেকে আসছে। এটা এক আহ্বান শান্তির দিকে, উদ্দেশ্যের দিকে, জান্নাতের দিকে। আর যে এই আহ্বানে সাড়া দেয়, সে কখনো একা হাঁটে না। প্রিয় ভাই ও বোনেরা, ফজর শুধুমাত্র এক নামাজ নয়, এটি এক পরীক্ষা। তোমার নফসের সঙ্গে তোমার যুদ্ধ, তোমার আরামের প্রতি ভালোবাসা বনাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তোমার ভালোবাসার লড়াই। যখন দুনিয়া ঘুমিয়ে থাকে আর তুমি তোমার উষ্ণ বিছানা ছেড়ে ফজরের জন্য ওঠো, তুমি ইতোমধ্যেই জিতে গিয়েছ। দিন শুরু হওয়ার আগেই তুমি প্রমাণ করে ফেলেছ, ইয়া আল্লাহ, তুমি আমার ঘুমের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর নিরাপত্তার মধ্যে থাকে। সুবহানাল্লাহ! কোন নিরাপত্তার মধ্যে? সেই রাজাদের রাজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরাপত্তার মধ্যে। কিন্তু যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বারবার উদাসীনভাবে ফজর মিস করে, তার যেন সেই দিব্য সুরক্ষার পিঠ ফিরিয়ে দেয়, আর তখনই জীবন ভারী হয়ে যায়, অন্ধকার নেমে আসে, হৃদয় শূন্যতায় ভরে যায়। কারণ যখন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে সরে যাও, শান্তি তোমার জীবন থেকে ধীরে ধীরে হারিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্মরণ করিয়ে দেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণই সর্বোচ্চ। সূরা আল আনকাবুত আয়াত উনত্রিশ থেকে পঁয়তাল্লিশ। দেখো, ফজর তোমাকে রক্ষা করে। এটা কোনো বোঝা নয়, এটা এক ঢাল। এটা তোমার হৃদয়কে সেই পাপ থেকে বাঁচায় যেগুলো তুমি অনেক সময় টেরও পাও না। কিন্তু যখন সেই ঢালটি হারিয়ে যায়, তোমার হৃদয় উন্মুক্ত হয়ে পড়ে রাগ, দুশ্চিন্তা, আলস্য আর গুনাহের আক্রমণের সামনে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ হল ফজর ও এশা। যদি তারা জানত এতে কি পুরস্কার আছে, তবে হামাগুড়ি দিয়েও আসত। সহিহ আল বুখারী। সুবহানাল্লাহ। ভাবত, হামাগুড়ি দিয়েও নামাজে আসা, কারণ বিষয়টি সহজতার নয়, ভালোবাসার। যারা সত্যি আল্লাহকে ভালোবাসে তারা তার আহ্বানে সাড়া দেয়, নিখুঁত বলে নয়, বরং তারা চেষ্টা করে বলে। আর প্রিয় ভাই ও বোনেরা, যদি তুমি ফজর মিস করে থাকো, হতাশ হইও না। শয়তানকে তোমার মনে ঢুকতে দিও না, যেন মনে হয় আল্লাহ চিরতরে তোমার প্রতি রুষ্ট। না, আল্লাহর রহমত কল্পনারও অতীত। তিনি বলেন, বলো, হে আমার সেই বান্দাগণ যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার আয়াত উনত্রিশ থেকে তিপ্পান্ন। তুমি যদি বছরের পর বছর ফজর মিস করে থাকো, তবুও আজ থেকেই ফিরে আসতে পারো। আগামীকাল ভোরে ওঠো, অজু করো আর মৃদু কণ্ঠে বলো, ইয়া আল্লাহ, আমি এসেছি, আমি তোমাকে মিস করেছি, ওয়াল্লাহি, একটি আন্তরিক ফজর নামাজই বদলে দিতে পারে তোমার পুরো জীবন, কারণ ফজরের মিষ্টতা, তার সেই নিস্তব্ধতা, ভোরের ঠান্ডা হাওয়া আর প্রথম সিজদা, এই শান্তি কোনো ঘুমেও পাওয়া যায় না।
অনেকে সারা জীবন আরামের পেছনে ছুটে, কিন্তু কখনো প্রশান্তি পায় না। আর যারা ফজরের জন্য জেগে ওঠে, তারা কষ্টের মাঝেও শান্তিতে বাঁচে। এইটাই আসল রহস্য। যখন তুমি দিন শুরু করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, তখন তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গী হয়ে যান। তাই তাদের দলে থেকো না যারা ফজরকে অবহেলায় ঘুমিয়ে কাটিয়ে দেয়। তাদের মধ্যেও থেকো না যারা প্রতিদিন বলে আগামীকাল ইনশাআল্লাহ। কারণ প্রিয় ভাই, প্রিয় বোন, যদি সেই আগামীকাল কার না আসে? ফেরিশতারা লিপিবদ্ধ করে রাখছে প্রতিটি মিস করা ফজর, প্রতিটি বিলম্বিত সিজদা, প্রতিটি উপেক্ষিত আজান। আর একদিন আমরা সবাই দাঁড়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সেই প্রশ্নের জবাব দিতে। কিন্তু ভাবো তো, যদি ফেরেশতারা বলে এই বান্দা ভোরের আগে উঠত, ঠান্ডা পানিতে অজু করত, আর পৃথিবী ঘুমিয়ে থাকা অবস্থায় তোমার নাম উচ্চারণ করত, তুমি কি সেই মানুষ হতে চাও না? তাই আজ রাতে ঘুমানোর আগে নিয়ত করো, ইয়া আল্লাহ, আমাকে ফজরের জন্য জাগিয়ে দিও, সহজ করে দিও, আমাকে তাদের মাঝে রাখো যাদের তুমি ভালোবাসো। অ্যালার্মটা রাখো বিছানা থেকে দূরে, যেন তা বাজলে তুমি সত্যিই উঠে যাও তোমার রবের সন্তুষ্টির জন্য। কারণ প্রতিটি ফজর তোমার জীবনে আলো নিয়ে আসে, আর প্রতিটি মিস করা ফজর তোমার জীবনের আলো থেকে একটু করে ছিনিয়ে নেয়। ইয়া আল্লাহ, আমরা কত ফজর ঘুমিয়ে কাটিয়েছি, তোমার কত আহ্বান উপেক্ষা করেছি। আজ আমরা ফিরে এসেছি। হে পরম দয়ালু, ক্ষমা করো আমাদের অলসতা, আমাদের গাফিলতি। আমাদের হৃদয় ভরিয়ে দাও ফজরের প্রতি ভালোবাসা, নামাজের প্রশান্তি, সিজদার মিষ্টতায়। আমিন। হে আল্লাহ, যেমন তুমি তোমার প্রিয় বান্দাদের হৃদয় জাগিয়ে দাও, তেমনি আমাদেরও নামাজের জন্য জাগিয়ে দাও। আমাদেরকে সেই শক্তি দাও যেন আমরা তোমার ডাকের জবাব দিতে পারি, যত ক্লান্তই হই, যত দুর্বলই হই না কেন। ইয়া আল্লাহ, আমাদের ফজরের নামাজকে আমাদের দিনের আলো বানাও, আমাদের সালাতকে বানাও হৃদয়ের প্রশান্তি, আর তোমার স্মরণকে বানাও আমাদের আত্মার শান্তির কারণ। হে আল্লাহ, আমাদের ক্ষমা করো, আমাদের হেদায়েত দাও, আর আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো যারা অন্ধকার ভোরে জেগে ওঠে শুধু তোমার সাথে মিলিত হতে, তোমার আলোয়। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে এখানেই থেমো না। এটি এমন কাউকে শেয়ার করো যাকে তুমি ভালোবাসো, কারণ হতে পারে তাদের পরের ফজরের নামাজই বদলে দেবে তাদের পুরো জীবন।
কমেন্টে জানাও, শেষ কবে তুমি ফজরের নামাজ পড়ে সত্যিকারের শান্তি অনুভব করেছিলে? আর ভুলে যেও না, এই ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের এই সুন্দর যাত্রায় যোগ দাও, যেখানে আমরা একসাথে আল্লাহর আরও কাছে যাচ্ছি, একটি হৃদয়, একটি বার্তা, একটি নামাজের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বরকত দান করুন, তোমাকে রক্ষা করুন এবং তোমার হৃদয়কে জাগিয়ে তুলুন প্রতিটি ফজরের জন্য। আমিন।